ময়মনসিংহ শহরের সেনবাড়ি একশো আটষট্টি সেনবাড়ি রোড ভিউয়ার্স। উনিশশো ছিয়াশি সালে প্রতিষ্ঠিত হয় নতুন করে স্কুলটি। এটি অত্যন্ত মনোরম একটি প্রাকৃতিক পরিবেশে স্কুলটি প্রতিষ্ঠিত হয় এবং নিজস্ব নিজস্ব ভূমির উপরে, অর্থাৎ নিজস্ব জমির উপরেই স্কুলটিকে প্রতিষ্ঠিত করেন। আর তো হাঁটি হাঁটি পাপা করে স্কুলটি অনেক বয়স হয়েছে। তো প্রথমে হচ্ছে যে ভিউয়ার্স, একটি কিন্ডারগার্টেন, ছোট্ট একটি কিন্ডারগার্টেন এবং কয়েকজন ছাত্রছাত্রী নিয়ে স্কুলটি প্রতিষ্ঠিত হয়। এবং আমরা তখন কলেজে যেতাম, দেখতাম যে ছোট ছোট বাচ্চারা যেত। তো খুবই তখন একদম শুরুর দিকের ছিল, শুরুর দিকের আগের কথা। তো সেই ছোট কয়েকজন গুটি গুটি দশজন পনেরো জন বারো জন বাচ্চা নিয়ে পথ চলা স্কুলটি আজকে অনেক একটি বিশাল, মোটামুটিভাবে বিশাল একটি স্কুল এবং পড়াশোনার মান অত্যন্ত ভালো, নিয়ম শৃঙ্খলা, ডিসিপ্লিন, স্কুলের অ্যাডমিনিস্ট্রেশন সব কিছুই অত্যন্ত ভালো ভিউয়ার্স। এবং আমি হচ্ছে যে কোনো একটি ইনভিটেশনে স্কুলে যাওয়ার সুযোগ হয়েছিল, তো সেখানে যেয়ে আমি বিভিন্ন ভাবে দেখলাম যে স্কুলটির প্রাকৃতিক পরিবেশটি অত্যন্ত চমৎকার এবং প্রথমেই এবং স্কুলের যে অ্যাডমিনিস্ট্রেশন, স্কুলের যে অবকাঠামো এবং সব দিক মিলিয়ে অত্যন্ত খুব সুন্দর। এবং ঢুকার ঢুকতেই আপনার হাতের ডান পাশে যখন স্কুল যে মেইন ভবনটি, তারপর হচ্ছে হাতের একটু হেঁটে গেলে হাতের বাম পাশে আপনার চোখে পড়বে হচ্ছে একটি খেলার মাঠ, ছোটোখাটো, খুবই বৃহৎ পরিসরে না, ছোটোখাটো একটি খেলার মাঠ। এবং হচ্ছে যে দর্শনার্থীদের দর্শনার্থীদের বসার জন্য একটা বিশেষ মোটামুটিভাবে ব্যবস্থা রাখা হয়েছে এবং অত্যন্ত চমৎকার সেই জায়গাটি। তো আমি বারবার ঘুরে ঘুরে দেখছিলাম এবং অভিভাবকদের সাথে কথা বলছিলাম। অভিভাবকরা, স্কুলের যে অভিভাবকরা অত্যন্ত সন্তুষ্ট স্কুলের প্রতি, তাদের বাচ্চারা এখানে পড়াশোনা করে ভালো কিছু শিখছে এবং স্কুলের অ্যাডমিনিস্ট্রেশন অত্যন্ত ভালো, পড়াশোনার মান অত্যন্ত ভালো। সব দিক মিলিয়ে দেখলাম যে অভিভাবকরা এই স্কুলটার প্রতি খুবই ওনাদের একটু পজিটিভ ধারণা আছে। তো আর এদিকে আমি ঘুরে ঘুরে দেখছিলাম ভিউয়ার্স, যথেষ্ট পরিমাণ গেস্ট এসেছিলেন। স্কুলে একটা কালচারাল প্রোগ্রামে গিয়েছিলাম আর কি। তো পাশেই দেখলাম যে কিছু ওখানে স্কুল আওয়ারে যে সমস্ত ওই যে কাপড় বিক্রেতারা কাপড় বিক্রি করে সে পাশে বসে রয়েছে। তারপর তার ডান পাশেই দেখলাম যে মানে গ্রামের মতো করে সবজি টবজি সবজি টবজির ক্ষেত লাগানো, তারপর আবার ধান লেড়ে রাখা হয়েছে এবং শহর এবং গ্রামীণ আবহে একটা তো পরিবেশটা অত্যন্ত চমৎকার লাগলো আমার কাছে ভিউয়ার্স। এবং আমি অনেকক্ষণ বসেছিলাম, বসে বসে খুবই মনে মনে হচ্ছে যে যে স্কুলের যে প্রিন্সিপাল বা হেডমিস্ট্রেস তার খুবই প্রশংসা করছিলাম এবং তার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছিলাম যে বাচ্চাদের আমরা খুব সহসা এখন দেখি না ভিউয়ার্স, শুধু দেখি যে দালান সর্বস্ব স্কুল, বিল্ডিং সর্বস্ব স্কুল। সেই ক্ষেত্রে সেই হিসেবে একটা বলা যায় যে এটা নিজস্ব ভূমির উপর প্রতিষ্ঠিত হয়েছে তো বলে হয়েছে বলে প্রচুর পরিমাণে জায়গা রয়েছে এবং বাচ্চারা যেন খেলাধুলা করতে পারে, তাদের সামাজিক মানসিক বিকাশগুলো অত্যন্ত চমৎকারভাবে হয়, সেই জন্য তিনি সব কিছুর ব্যবস্থা রেখেছেন। বাচ্চাদের জন্য কিছু কিছু রাইডার্সও আছে যেখানে বাচ্চারা খেলবে। সব মিলিয়ে আসলে আমার মনে হয় যে স্কুলটি অত্যন্ত চমৎকার এবং আমার কাছে তাই মনে হয়েছে। এবং একটা প্রাকৃতিক পরিবেশ অত্যন্ত সুন্দর এবং বলা যায় যে খুব একটা মফস্বল জেলা শহরের ভিতরে খুব, এটা কোনো রাজধানী শহরের নয় ভিউয়ার্স, ছোট্ট একটি ছোটোখাটো একটি জেলা শহরে এত সুন্দর একটা স্কুল আছে বাচ্চাদের জন্য, সেটা ভাবলেও খুবই ভালো লাগে। তো আমি সব মিলিয়ে ঘুরে টুরে দেখলাম আমরা, এবং আমাদের যে ওখানে মোটামুটিভাবে আপ্যায়ন করা হয়েছিল, তো আমরা সব কিছু ঘুরে ঘুরে দেখলাম। এবং তার বেশ কিছুক্ষণ পর সবাই যখন চলে যাচ্ছিলো আমরা চলে আসলাম আর কি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।